নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল ফরেক্স ট্রেডারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অঙ্কুশ চৌধুরী তোমাদের সঙ্গে রয়েছি। শেয়ার মার্কেটে কি সত্যিই পয়সা কামানো যায় ট্রেডের মাধ্যমে? তো আমি তোমাদের বিগিনার যারা রয়েছে তাদেরকে শেখানোর জন্য আমি কিছুদিনের মধ্যেই তোমাদের জন্য ভিডিও বানানো শুরু করছি। আমি শেয়ার মার্কেটে দীর্ঘ তিন বছর ধরে ট্রেড করছি, তাই এই দীর্ঘ তিন বছরে আমি যা শিখেছি সম্পূর্ণটাই তোমাদের আমি শেখাবো। কারা কারা শেয়ার মার্কেট সম্বন্ধে নলেজ গেন করতে চায় তারা তারা আমাকে কমেন্ট করো, এবং যারা যারা সত্যিই শেয়ার মার্কেট করতে চাও তারা প্রথমেই শেয়ার মার্কেট সম্বন্ধে প্রথম থেকে শেষ পর্যন্ত নলেজ গেন করো, তারপরে শেয়ার মার্কেটে এসো। কারণ কি, শেয়ার মার্কেট একটা এমনই জায়গা যেখানে তুমি প্রচুর পরিমাণে আহত হতে পারো বিনা নলেজে। তাই প্রথমে তোমার সর্বপ্রথম দরকার হচ্ছে নলেজ। তাই সময় থাকতে নলেজ গেন করো, কারণ শেয়ার মার্কেটের নলেজ না থাকলে তুমি মার্কেটে টিকতেই পারবে না।